ট্রিটমেন্ট করছি, তারে আমি বাঁচাইতে পারি নাই। এখন বর্তমানে আপাতত সন্তান লইয়া আমার চলতে বহুত কষ্ট হয়ে যাইতেছে। আমি এর লেগে আমি
আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন, হ্যাঁ, আমার বাবাকে একটু সাহায্য করেন।
হ্যাঁ,
হ্যাঁ, আমি যে আমার বাবা জানি রিক্সা মুক্সা ছাড়া একটা দোকান দিতে পারে বা একটা অটো রিক্সা চালাতে পারে।
যাক, তো তোমার নাম যেন কি বলছো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jabed Alam এক্সিকিউটিভ পেজের পক্ষ থেকে সবার জন্য একটি খুশির সংবাদ নিয়ে এসেছি। গত 27/4/2024 ভর দুপুরবেলা আমি যে ভিডিওটি ধারণ করেছিলাম পুরান ঢাকা থেকে, তখন আমি এই আঙ্কেলের কিংবা এই চাচার পরিচয় জানতাম না, যিনি এক পায়ে রিক্সা চালান, যার ডান পা নেই, বাম পা দিয়ে বাম পায়ের উপর ভর করে পেডেলের সাথে বেঁধে এই 40 ডিগ্রি তাপমাত্রায়, যেখানে আমরা ঘরে বসে থাকতে পারি না, সেই তাপমাত্রার মাঝে উনি রিক্সা চালাচ্ছেন ওনার পরিবারের জন্য। এখানে এসে অনেক খোঁজাখুঁজির পর ঢাকা ধোলাইখাল থেকে শুরু করে যাত্রাবাড়ি, আরমানিটোলা, ইংলিশ রোড, জিন্দা পার্ক, বাবুবাজার, সব জায়গায় খোঁজাখুঁজি করে অনেকজন মানুষকে ওনার ছবি দেখিয়ে ওনার ঠিকানা খুঁজে পেয়েছি। উনি বাবুবাজারের পরে যে গোলাম বাজার রয়েছে সেখানে বসবাস করেন এবং কাকার নাম হলো মোহাম্মদ সিরাজ।
মোহাম্মদ সিরাজ।
মোহাম্মদ সিরাজ আপনার নাম?
মোহাম্মদ সিরাজ।
কাকার নাম হলো মোহাম্মদ সিরাজ। এবং এখানে এসে জানতে পারলাম যে কাকার স্ত্রী গত বছরই মারা গিয়েছেন এবং স্ত্রী মারা যাওয়ার আগ পর্যন্ত ওনার অবস্থা কিছুটা ভালো ছিল। পা গত 18 বছর আগে গ্রামের একটি অ্যাক্সিডেন্টে উনি ট্রাক্টর কি চালাতেন আঙ্কেল?
ট্রাক্টর চালাই।
ট্রাক্টর চালাতেন, ট্রাক্টরের ড্রাইভিং কিংবা ট্রাক্টরের কাজ করতেন। সেখানে কোন একটা কাজ একটু যদি বলেন কিভাবে, ওখানে তাকে একটু যদি বলেন।
আমি দেশ গ্রামের জমি খেতে আল চাষ করতাম ওই ট্র্যাক্টর দিয়ে। আল চাষ করার পর ওই নাঙ্গলের বনকুটা জড়াইছে, জড়ানোর পর ওইটা না থামাইয়া সারাইছি, সারানোর পর আমি আবার গাড়িতে ওঠা দিছি। এই এর মধ্যে গাড়ি আসলে রানিংয়ে গাড়ি ছিল, আমি ওই গাড়ি থেকে পড়ে স্লিপ খেয়ে পড়ে এই গাড়ি এই পড়ে গেছি। আর ওই পা আমার ওই কাটার মধ্যে চলিয়ে আছে ট্র্যাক্টরের নাঙ্গলের মধ্যে।
এটা 18 বছর হয়েছে।
18 বছর,
আর রিক্সা চালাচ্ছেন কয় বছর ধরে?
এইসব 15 বছর।
15 বছর ধরে রিক্সা চালাচ্ছেন। 15 বছর ধরে রিক্সা চালাচ্ছেন। ওনার বাচ্চাগুলো আমি ওনার বয়স দেখে ভেবেছিলাম যে ওনার বাচ্চারা হয়তো বড় হবে, দু একজন বড় বাচ্চা থাকবে, কিন্তু ওনার দুটো মেয়ে এবং দুটো ছেলে, দুটো মেয়েই ছোট, খুব বেশি বড় না, একজন 14 বছর, একজনের বয়স একটু বেশি। যে যার বয়স একটু বেশি তাকে পালক দিয়েছেন অনেক আগেই অর্থের অভাবে, আর যার বয়স 14 বছর তাকে গতকালকেই কাজে দিয়েছেন অর্থের অভাবে। আর এই হলো ওনার দুই ছেলে, যারা একেবারে ছোট, এখনো শিশু, মায়ের অভাবে এবং অর্থের অভাবে, বাবার অসহায়ত্ব এবং পঙ্গুত্বের কারণে তাদের জীবনটা যেভাবে গড়ে ওঠার কথা ঠিক সেভাবেই গড়ে উঠছে অযত্নে, অবহেলায়। তোমার নাম কি বাবা?
মোহাম্মদ সিফাত।
মোহাম্মদ শিফাত। আর তোমার নাম? রিফাত। শিফাত আর রিফাত দুই ভাই এই প্রতিবন্ধী আঙ্কেলের, যিনি জীবন সংগ্রামে আমাদের সবাইকে হার মানিয়েছেন। আমাদের সব কিছু আছে, কারো অর্থ আছে, কারো টাকা পয়সা আছে, কারো শিক্ষা আছে, কারো বংশ পরিচয় আছে, সবকিছু থাকার পরে উনি আমাদেরকে হার মানিয়ে দিয়েছেন। একজন পুরুষ বাবা কেমন হতে পারেন সেটা উনি দেখিয়ে দিয়েছেন। আমি ওনার কিছু প্রতিবেশীর সাথে কথা বলবো, যে প্রতিবেশীরা আমি যতটুকু জেনেছি শুনেছি যে ওনাকে সবসময় দেখে রাখেন এবং ওনার অসহায়ত্বে ওনাদেরও মন কাঁদে। এমন একজন প্রতিবেশীর সাথে কথা বলবো। আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম মোহাম্মদ দুলাল।
একটু ক্যামেরার দিকে তাকিয়ে যদি বলেন। আপনার নাম?
মোহাম্মদ দুলাল।
মোহাম্মদ দুলাল। আপনি থাকেন কোথায়? বাসায়, পাশে বাসায়?
এই আমার পাশেই থাকি।
পাশেই থাকেন। তো ওনাকে কেমন দেখেন, এই যে ওনার এই অসহায়ত্বটা আপনাদের কাছে কেমন লাগে?
দেখেন, এই যখন এখানে ভাড়া নিয়ে আসছে তখনই আমাদের পাশে এসে রুম নিয়েছে। তার দুইটা ছেলে মেয়ে মানে রিক্সা চালাইতে যায়, একদিন বেহুশ হয়ে পড়ে গেছে। করার পরে আমাদেরকে খবর দিয়েছে, আমরা ধরে নিয়ে আসছি। নিয়ে আসার পরে তার ছেলেকে খবর দিলাম, ছেলেরা কান্নাকাটি করে। তখনই আমরা একটু দেখশন করে রাখি এদিক গোলাপান হিসাবে।
আর এমনিতে আপনাদের, আমি তো শুনলাম আপনারা একটু খাবার দাবারও মাঝে মধ্যে একটু এদিক সেদিক করেন, ওনাদেরকে একটু খাবার দাবার দেন।
হ্যাঁ, খাবার দিয়ে ধরেন, হ্যাঁ, পাশে যদি আমাদের পাশে থাকে, হ্যাঁ, ডাল মাইল এগুলা মানে এরা প্রতিদিন পানি ডাল খায়, তা আমাদের এটা মনটা ভালো লাগে না। আমরা যদি একটু আলু ভর্তা বানাই তাদেরকে দিয়ে আমরা খাই।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই আপনাদের মতো মানুষগুলো যাদের অনেক অর্থ নাই কিন্তু মন আছে, এদের জন্যই হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন।
গেছে।
তো ওনার স্ত্রী গত বছর ইন্তেকাল করেছেন।
হ্যাঁ, গত 3 রোজায় মারা গেছে। আমরা সবাই দেখতে গেছি, হ্যাঁ, দেখার পরে অনেক কান্নাকাটি করছে, তাই আমরা সহযোগিতা করাইয়া তাকে তার পরিবারকে মিলাদ করা দিছি। আমরা সব গ্রামের থেকে টাকা পয়সা উঠাইয়া তার পরিবারের নামে মিলাদ।
এখানে যারা থাকে আশপাশে যতগুলো ঘর দেখতেছি আমি এখানে, সবাই তো মনে হয় এই ধরনেরই, কেউ ভ্যান চালায়, কেউ রিক্সা চালায়, কেউ ছোট কোনো দোকান করে, এরকম কিছুই।
জি, আমি হ্যাঁ হ্যাঁ
এখানে যারা থাকেন তারা খুব বেশি বিত্তশালী না, খুব বেশি বিত্তশালীদের মাঝে একজন অসহায় থাকেন বিষয়টা এমন না, সবাই অসহায়, কেউ একটু কম কেউ একটু বেশি, তবুও তারা ভালোবাসার আদান প্রদানটা খুব করতে জানেন। এটা থেকেও আমরা শিক্ষা নিতে পারি যে আমরা যারা একটু ভালো আছি তাদের ভিতরে ভালোবাসার বৃদ্ধিটা কতটুকু প্রয়োজন হতে পারে। আমি আরেকজন প্রতিবেশীর সাথে কথা বলবো। আপনার নামটা যদি একটু বলেন ভাই, একটু সামনে আসেন। মোহাম্মদ জহির ভাই। জহির ভাই কি করেন? বাদামতলীতে ভ্যান চালান আপনি। তো আপনার এই যে আপনার প্রতিবেশী, আমাকে এক কথা আপনি একটু বলেন, আমি আসার সময়, প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আমি আসার সময় যতগুলো রিক্সার ড্রাইভারকে জিজ্ঞাসা করতেছিলাম অনেকেই ওনাকে চিনেছেন, বলেছেন যে আমরা ওনাকে প্রায়শই দেখি কিন্তু ওনার পরিচয়টা সঠিক জানি না কিংবা কোথায় ওনার বাসা জানি না। তবে একটা বিষয় আমাদেরকে অবাক করে, আমরা দুই পায়ে রিক্সা চালাতে পারি না, উনি কিভাবে এক পায়ে রিক্সা চালায়? প্রায় সময় ওনাকে আমরা প্রশ্ন করি, উনি বলে যে আমার আল্লাহ আমাকে চালানোর শক্তি দেয়। তো এই বিষয়টা পুরো এলাকা সহ যতগুলো ওনার রিক্সার ড্রাইভার সহযোগী বা পরিচিত মানুষ আছে সবাই বলছেন যে এটা অবাক করার মতো একটা বিষয়। এখন আমি আপনার কাছে একটু জানতে চাই, এই যে এক পায়ে উনি রিক্সা চালাচ্ছেন, রিক্সা চালাতে গিয়ে আমাদের সড়কগুলো অনেকটা দুর্বল সড়ক, কোথাও একটা খাদ আছে, কোথাও গিয়ে জ্যাম পড়ে, আবার এটাকে রিস্টার্ট করতে হয় দুই পায়ে চেপে।
হুম হ্যাঁ হ্যাঁ
অনেক আমি আসার সময় আমার রিক্সা ড্রাইভার আপনার ওই ওয়ারির ওখানে যে ব্রিজ, সেখানে নেমে গিয়েছে, সে নেমে রিক্সা টানতে হচ্ছে। তো আমি তাকে প্রশ্ন করলাম যে লোকটা একা পায়ে একটা পায়ে রিক্সা চালায়, সে কিভাবে এই পরিস্থিতি হ্যান্ডেল করে? তো এই যে তার এই অসহায়ত্বটা আপনার কাছে কেমন মনে হয়, তাকে কি মনে হয়?
খুব খারাপ, খুব খারাপ লাগে, খুবই খারাপ লাগে।
আপনি কি তাকে বীর বলবেন? আমি আমার ফেসবুকে যে ভিডিওটা আমি আপলোড করেছি সেখানে অনেকে বলেছেন উনি হলো প্রকৃত বীর, জি উনি সবচেয়ে সাহসী মানুষ।
না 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 না, হ্যাঁ হ্যাঁ,
তো এই আপনি কি বলবেন উনি সবচেয়ে সাহসী মানুষ?
সাহসী।
অবশ্যই সাহসী মানুষ, এবং আমিও ওনাকে সাহসী মানুষ হিসেবে সাব্যস্ত করব। তো আঙ্কেল, আপনার নাম বললেন, আপনার মোহাম্মদ সিরাজ, এবং আপনার বাসাটা ঠিকানা একটু বলেন।
মোহাম্মদ সিরাজ, গোলাম বাজার, এনায়েত বিয়ের বাড়ি।
বাসার ঠিকানা? হ্যাঁ, ওনার বাসা হলো বাবুবাজারের পরে গোলামবাজার এনায়েত ভুঁইয়ার বাড়ি। এখানে উনি ওনার দুই সন্তান, ছেলে এবং এক মেয়েকে নিয়ে থাকে। আরেক মেয়েকে উনি পালক দিয়েছেন অর্থের অভাবে। দুঃখের গল্প খুঁজতে আসলে কতগুলো নতুন দুঃখ যে বের হয়, এটা তার বাস্তব প্রমাণ। আমি খুঁজতে এসেছিলাম অসহায় বাবা, প্রতিবন্ধী বাবা, উনি কষ্ট করে রিক্সা চালাচ্ছেন। এসে দেখি ওনার স্ত্রী গত বছর ইন্তেকাল করেছেন, অর্থের অভাবে একটা মেয়েকে পালক দিয়েছেন। এবং যেখানটায় থাকেন, একটু সামনে যদি আসেন, যেখানটায় থাকে সেখানটার অবস্থা দেখি। আমরা বসার জন্য আমাদেরকে দুটো চেয়ার দিয়েছেন, এছাড়া ঘরের পরিবেশটা দেখেন, ঘরের পরিবেশটা কতটা করুণ। একে তো দারিদ্রতা, আর অন্যতে হলো ঘরে স্ত্রী নেই ওনার। যে ঘরটাকে যা আছে তাকে ততটুকুকে একটু গুছিয়ে রাখবে, সেই মানুষটি ওনাকে ছেড়ে চলে গিয়েছেন। এবং উনি হাউমাউ করে কাঁদতেছিলেন। যখন আমি এসেছি তখন আমাকে ধরে হাউমাউ করে কাঁদতেছিলেন, খুব বেশি টাকা পয়সার জন্য না, বলতেছিলেন আমার যদি সবটুকু বিক্রি করে, ইভেন দো যদিও আমার কিডনি বিক্রি করার প্রয়োজন হতো, কিডনি বিক্রি করে হলেও যদি আমি আমার স্ত্রীকে বাঁচাতে পারতাম তাহলে আমি বাঁচাতাম। আমি অনেক চেষ্টা করেছি এবং আমার যা ছিল সবকিছু দিয়ে আমি চেষ্টা করেছি। এই যে ভালোবাসার জায়গাটা, এমন ভালোবাসার একজন মানুষ এই অসহায়ত্বকে রেখে চলে যাওয়াটা, সেটা কতটা করুণ হতে পারে, বিচারের দায়িত্বটা কিংবা বিবেচনার দায়িত্বটা আপনাদের কাছে থাকলো।
এই আপনারা যারা যারা আছেন তাকে আমি ধন্যবাদ দিই।
জি
আমি আল্লাহর কাছে কামনা করি যে আল্লাহ জানি আপনাকে আরো সুস্থ থাকে, শান্তিতে থাকে, আরো শান্তিতে থাকে।
জি,
আমি অর্থ দিয়ে কুলাইতে পারি নাই, আমার পরিবারটা মরণে দেওয়ানে এই আপনাকে অনুদানের টাকা দিয়া আমি ট্রিটমেন্ট করাইছি, ঢাকা মেডিকেল ট্রিটমেন্ট করাইছি, পঙ্গুতে গিয়ে শাহবাগ পিজিতে পঙ্গু ট্রিটমেন্ট করাইছি, আমি পারি নাই বাঁচাইতে। সে সাত পিছনে 7 থেকে 8 লক্ষ টাকা। বাবা, এই টাকা আমার না, এই টাকা আপনাকে জনগণের।
খরচ করছেন।
আমার জেনুইন টাকা যদি থাকে তাহলে লাখ 2 টাকা, আর বাকি টাকা হলো আপনাকে।
এই সব টাকা আপনি ওনার পিছনে খরচ করছেন, কিন্তু ওনাকে বাঁচাতে পারেন নাই।
আমি বাঁচাইতে পারি নাই। যদি বাইশকে থাকতো, যদি ইয়াতে পারতাম, তাহলে আমার কিডনি বেচকে হলো আমি আর বাঁচাইয়া রাখতাম। তার আমার তৈরি নাই, আমার এই টাকাগুলো শেষ,
আচ্ছা বাবা, আপনার শারীরিক কন্ডিশন কেমন এখন? আপনি তো খুব দুর্বল দেখতেছি, আমি ওই দিনও দেখছিলাম।
আমার এই টাকা পয়সাও শেষ, হেও শেষ, হে শেষ হয়ে গেছে পারি আমার শরীর ভাঙ্গা পড়ছে। এখন যদি আমি ভাঙ্গা পড়ি তাহলে আমার এই বাল বাচ্চারে চারটা মুহে আর কে দিবে? দেওয়ার মতো কোনো লোক নাই।
আমার কোনো আত্মীয় স্বজন নাই, আমার কোনো ভাই বেড়াদার নেই।
আচ্ছা ঠিক আছে, থাক। আল্লাহ তাআলা তো চাইছেন, শুনেন।
এই যে পাশের ভাড়াটিয়ার আছে, তারা আমি যদি কাজে যাই তারা দেখে শুনে দেয়, তারা সেটা ডায়লগ ফ্যান নুনু তারা দিয়া খাওয়াইয়া তারা যায়।
হ্যাঁ, আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা বলেছিলেন যে উনি যেহেতু রিক্সা চালান,
আমার আর আপনারা আমার খারাপ মনে করতেন, আমি আসলে আপনার কাছে খারাপ ঠিকই
আচ্ছা না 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 না, আপনাকে সবাই বীর বলছে যে আপনার মতো শক্তিশালী মানুষ হয় না, আপনার মতো শক্তিশালী বাবা হয় না, আপনাকে কেউ খারাপ বলবে না,
খারাপ।
আমরা দুই পায়ে ভ্যান গাড়ি চালাইয়া টাকা উপার্জন করে আনতে পারি না।
ঠিক আছে? আপনাকে বীর বলছে সবাই, আপনাকে ভালো বলছে। এবং আমি এই ধরনের কাজ করি না, আমাকে সবাই জোর করে পাঠাইছে যে আপনি একটু ওনাকে কষ্ট করে ফাইন্ড আউট করেন, খুঁজে বের করেন, আমরা ওনার জন্য কিছু করতে চাই। আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা বলেছেন যে উনি যেহেতু রিক্সা চালান, পায়ে প্যাডেল রিক্সা, আমরা যদি ওনাকে একটা অটো রিক্সা কিনে দেই সেক্ষেত্রে কেমন হয়? আমি এখানে সরজমিনে পরিস্থিতি দেখে যা বুঝলাম যে অটো রিক্সায় বা অন্য কোনো ভালো রিক্সাও যদি হয় তার চেয়ে বেটার হবে ওনাকে কোনো একটা স্থায়ী জায়গাতে, স্থির জায়গাতে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, যেটা হতে পারে একটা দোকান অথবা পার্শ্ববর্তী যে কোনো একটা ব্যবসায়ের জায়গা, যেখানে উনি বসে থাকে কাজ করতে পারবেন এবং ওনার যে চারটা বাচ্চা আছে সে বাচ্চাগুলোর দেখাশোনা করতে পারবেন। উনি আমাকে বলতেছিলেন আমি যদি রিক্সায় যাই তখন আমার প্রায় সময় খুব টেনশন উঠে, ছোট ছোট বাচ্চাগুলো কি করতেছে, ওরা ভালো আছে কিনা, আমার খুব টেনশন উঠে যায়, মনে হয় যে মাঝে মধ্যে আমি ঘুরে পড়ে যাব। এবং একবার ঘুরেও পড়ে গিয়েছিলেন, একবার ঘুরে পড়ে গিয়েছেন, ওনার প্রতিবেশী যারা আছেন ওনারা গিয়ে তুলে এনেছেন।
জি জি, আমরা ধরে দিয়েছি, আমরা ধরে নিয়েছি।
তো আমার কাছে মনে হয় অটোরিকশা ওনার জন্য সমাধান না, ওনার জন্য সমাধান হতে পারে সবচেয়ে ভালো সমাধান একটি দোকান অথবা একটি ব্যবসা ক্ষেত্র, যেখানে উনি কিছু আয় উপার্জন করে ওনার পরিবারকে নিয়ে কাছাকাছি থাকতে পারবে।
জি জি।
তো যারা এই ভিডিওটা দেখছে বা যারা আমাকে এখানে পাঠিয়েছে তাদের উদ্দেশ্যে আপনি যদি একটু ক্যামেরার দিকে তাকিয়ে যদি কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম ভাই ও বিন্দু, আপনাদের সবাইকে শ্রদ্ধা জানাই। আসসালামু আলাইকুম। আমি আর কি বলবো, আমার বলার মতো আর সাধ্য নাই, যা বলার কাম বলছি, আর আমার দেহের ঠিক আর কোনো কথা আসে না। এখন আমি এই রিক্সা চালান, এই আমার বাচ্চা মা এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ানোর পর আমি প্রচুর ভাঙ্গিয়া পড়েছি আর প্রচুর ইয়ে হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি। এখন খালি শুধু এই সাইডটা বাল বাচ্চার লেগিয়া আমি ক্ষেত্রে আমি এই রিক্সাটা চালাইতে যাই খালি সাইডটা ডাইল ভাতের জন্য। আপনারা যে কি করবেন না করবেন, সহযোগিতা করবেন না কি করবেন, অনুদান করবেন না কি করবেন, আমি সেই লোভে যাই না, আর সেই লোভেও আমি ই করি না। আমি সেই লোভের সন্তানও না, আর সেই লোভের আমি মানুষও না। কথা বুঝলেন? যে এরকম বহুত লোক আছে সিটারি বাটপারি করিয়া মনে করেন টাকা পয়সা উভয় অর্জন করিয়া একজন মারাজি শিল দয়াশীল করিয়া দেয়, ওই সিটারি বাটপারি করিয়া আবার সেই সাবেক জায়গায় যায়। আপনারা আমার অনুদান করছেন, আপনাদের দ্বারা বৃত্তান্ত আমি ভাঙ্গিয়া বলছি, বলার পর আর আমার এই কথার উপরে আর কোনো কথা থাকে না। এই লেগে আমি এই বাবা সকল লেগে সাইডের ডাইল ভাতের পয়সা লেগে নামি, কথা বলছেন। আর যদি এই যদি না করতাম তাহলে এই ডাইল ভাতের পয়সা লেগে আমার যদি থাকতো তাহলে আমি ডাইল ভাতের লেগে আমি রোডে
আচ্ছা সিরাজ কাকা, আমি যে একটু আগে বললাম যে আপনার অটো রিক্সার চেয়ে বেশি ভালো হবে আপনার একটা ব্যবসা ক্ষেত্র, যেটা আপনি আমাকে একটু বলতেছিলেন, এটা ভালো হবে নাকি অটো রিক্সা ভালো হবে?
আপনি যে বলছেন অটো রিক্সা দিল ভালো হবে, তো ভালো হইলে আমার ওই টেনশন থেকে যাইব, টেনশন থেকে যাইব যে ওই টেনশনটা থেকে যাবো, টেনশনটা থাকলে আমার ওই টেনশনে তো গাড়ি চালানো সম্ভব না বাবা।
টেনশনটা থেকে যায়। আর আমরাও চাই না। হ্যাঁ, জি জি
এই যে আপনার যে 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 জিনিস দেখছেন চালাইতে, এইটি আমি চালাইতাম না, খালি শুধু ওই বাল বাচ্চার লেগে সাইডে টাইল ভাতের লেগে আমি এইটা চালাইতে আসি, এইটু চালানেই আপনাকে সামনে পড়িয়ে গেছি, কথা বলছেন।
জি
তাই আমি ওই আমার অটো রিক্সার থেকে আমার আরো আগে থেকে আমি ছোটকাল থেকেই মনে করেন ব্যবসা, কথা বলছেন, আমার লিপসেই ব্যবসা, আমি অর্থতে কুলাইতে পারি না, এই লেগে আমি ব্যবসা করতে পারতেছি না। এই অর্থ বিনিময় তাহলে আমি এই
আচ্ছা ঠিক আছে তাহলে।
ঋণ আছিল কিছু ওনার।
অর্থ যদি থাকে কিছু টাকা পয়সা হইলে মনে করেন আমি ব্যবসা বাণিজ্য করি, আবার আয়ু উপার্জন করিয়া আমি বাল বাচ্চা ঠিক মতো সেটা ডাইল ভাত খাইতে পারুম, আপনাকে দোয়া আল্লাহ পাকে খাওয়াইব আর খাইতে পারুম।
আচ্ছা, আমি একটা কথা মিস করে গেছি।
আমার আমার দেওয়ার মালিক।
আচ্ছা কাকা শুনেন, আমি একটা কথা মিস করে গেছি, আমার ছোট ভাই আমাকে মনে করাই দিছে।
শোনেন।
আমি এখানে আসার পর আপনি বলছিলেন যে আপনার কিছু টাকা ঋণও আছে, আপনার স্ত্রীর চিকিৎসা করাতে গিয়ে আপনি বেশ কিছু টাকা ঋণ হয়েছেন, যেগুলো সপ্তাহে কিংবা মাসে দেওয়া লাগে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওনার অবস্থাটা কিন্তু মারাত্মক লেভেলের করুন। ভালোবাসার জায়গা কিংবা ওনার সহধর্মিণীর প্রতি ওনার মায়ার জায়গা, সে অসুস্থ ছিল, যা এই গরিবের ঘরে যা আছে তার সবটুকু দিয়ে তাকে বাঁচানোর চেষ্টা, এবং কিছু টাকা মানুষের কাছ থেকে বিভিন্ন এনজিও থেকে হাওলাত নিয়ে, কর্জ নিয়ে, ঋণ নিয়ে তাকে চিকিৎসা করে বাঁচাতে না পারার যে বেদনা, আবার সেই টাকাগুলো পরিশোধ করার যে এখন যে কষ্ট, সবকিছু উনি ভোগ করছেন। তো আমরা জানি আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালো রাখে, এবং আমরাও দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনার জীবনটাকে সহজ করে দেয়।
আলহামদুলিল্লাহ বাবা, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাকে আপনাকে শত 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 লক্ষ লক্ষ এই ফেসবুকে যারা শুনতে আছেন, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দোয়ায় আপনারা জানি সুখে থাকেন, শান্তিতে থাকেন।
ফেসবুকে অসংখ্য মানুষ। জি জি জি।
মানুষের জানি এরকম কিছু কিছু লোক দেখে দেখে অনুদান করতে আল্লাহ জানি আরো তৌফিক আপনাকে দেয়।
এবং আমি আপনার কাছ থেকে একটা মেসেজ চাইবো। এই মেসেজটা এটা চাইবো যে আমরা যারা যুব সমাজ আছি, যারা পড়াশোনা শেষ করেছি কিংবা এখনো পড়াশোনা শেষ করি নাই, কিন্তু কর্মদক্ষ, কর্মঠ, কর্ম করার মতো আমাদের বয়স হয়েছে, আমরা এখনো নিজেকে অনেক জায়গা থেকে দুর্বল ভাবি, অপারগ ভাবি, আমরা ভাবি যে আমাদের পক্ষে কোনো কিছু সম্ভব না। আমি বলতে চাই, এই কাকাকে দেখেন, যার একটি পা নাই, আরেকটি পা প্যাডেলের সাথে বেঁধে উনি রিক্সা চালায় এই তীব্র রোদের মাঝে। তো ওনার কাছ থেকে আমি জানতে চাচ্ছি, আপনি আমাদের সম্পর্কে কি বলবেন, যারা কাজকে ভয় পায়, যারা কাজ করতে চায় না কিংবা ভাবে যে না আমার জীবনে কিছু নেই, আপনি তাদেরকে কি বলবেন? যে
না, আমি কি বলবো যে আমার এই দৃশ্য দেখিয়া, এই কাজ দেখিয়া জানি হ্যাঁ গো কাজের কোনো অভিজ্ঞতা আইসা পড়ে, আসে পড়ে।
অনুপ্রেরণা আসে তাদের ভিতরে যেন অনুপ্রেরণা জাগে, তাদের ভিতরে একটা আগ্রহ জাগে যে না আমি তো এই কাকার চেয়ে অনেক ভালো আছি, আর এই কাকা যদি এক পা দিয়ে এইভাবে এই কড়া রোদের মধ্যে রিক্সা চালাতে পারে, তাহলে আমি অনেক যোগ্যতা আছে, আমি অনেক কিছু করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, জ্ঞান আছে, আগ্রহ থাকে। হ্যাঁ,
তো ওনার এই কাজটা যেরকম আমাদের দিক থেকে অনেক মানবিকতার তৈরি করে, ঠিক একটা জিনিস তৈরি করে যে আমরা অনেক কিছু করতে পারি যদি আমাদের ইচ্ছা থাকে।
এই জিনিসটা দেখিয়া একটা এই এই জ্ঞান অর্জন করা যায়, জ্ঞান অর্জন করা যায়।
জ্ঞান অর্জন করা যায়। সুন্দর কথা বলছে যে
এই কথাটা এই সমস্ত কাজ বাজ দেখিয়া একটা জ্ঞান অর্জন করে, অর্জন করলে যে আমরা সুস্থ থাকতে ভালো করে ভালোভাবে কাজ করিয়ে খাইতে পারবো না, ই করতে পারবো না। আবার আছে, হ্যাঁ, যদি পড়ালেখার তাল থাকলে, পড়ালেখার তাল থাকলে আবার আপনি কাজ করবেন কেমনি?
হ্যাঁ, পড়াশোনাই করবে।
পড়ালেখা শুনে তো করবেন, তাহলে পড়াশোনা শেষ, এরপর আপনি কাজের চিন্তা করতে পারেন।
সুন্দর সুন্দর একটা মেসেজ দিচ্ছে আঙ্কেল, যে উনি বলতেছেন যে যারা পড়াশোনা আছে তারা পড়াশোনা কন্টিনিউ করবে, আর যারা কাজ করার মতো অবস্থায় আছে তারা কাজ করবে এবং ভয় পাবে না, তাদের সামর্থ্য অনুযায়ী তারা কাজকে চালিয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। এই কাকার অসহায়ত্বের দিনগুলো গিয়ে একটু ভালো দিন আসুক, বাচ্চাগুলো স্বাভাবিকভাবে বড় হোক, সেই দোয়া করি। সবাই ভালো থাকবেন, দোয়া এবং ভালোবাসাতে স্মরণ রাখবেন। Jabed Alam এক্সিকিউটিভ যে পেজ যে আপনাদেরকে এই সংবাদটি দিয়েছে, সেই পেজের প্রতি আপনারা একটু সুনজর রাখবেন।